सुरीली अखियों वाले, सुना है तेरी अखियों से बहती है नींदें और नींदों में सपने, कभी तो किनारे पे उतर मेरे सपनों से, आजा ज़मीं पे और मिल जा कहीं पे, मिल जा कहीं समय से परे, समय से परे, मिल जा कहीं। तू भी अखियों से कभी मेरी अखियों की सुन। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল এই গানটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। বিশ্বাস করো, জানি না, এখনও আপলোড করিনি, কপিরাইট দিয়ে দেবে কিনা জানি না, বাট গানটা আমি এই ইয়েটা দেখছিলাম আর কি, এটাকে কি বলে, ফিউশন বলে তো, বা দুটো গানকে একসঙ্গে করা, একটা হিন্দি একটা বাংলা। আমি ফেসবুকে দেখেছি, দেখে সাথ সাথ ওখানে বন্ধ করে আগে ভিডিওটা বানাচ্ছি, কারণ কন্টেন্ট আমার মাথাতেই ছিল যে ভিডিওটা কোন টপিকের উপরে হবে। <clears throat> সাথে আমি এত সুন্দর একটা গান পেয়ে গেলাম যেটা কিনা আমি পারবো করতে এবং তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। ভগবানকে একটাই কথা বলবো, ভগবান কপিরাইট দিও না, যাতে করে এই মানে গানটা তোমাদের সামনে আমি পৌঁছাতে পারি। তো এখনের এই ভিডিওর কন্টেন্ট, বেশ ভালো কথা বলেছিস কিমা, কিছু নেই কি বলবো, তবে বিশ্বাস কর, কিচ্ছু যদি না থাকে, এমন একটা দিন আসবে কিচ্ছু থাকবে না, তারপরেও আমি এমন একটা ওয়ার্ড উচ্চারণ করব না যেটা কিনা ইললজিক্যাল, যেটাকে নিয়ে কথা বলা যায় না, যেটা টেনে হিচড়ে আনতে হয়, এরকম কাজ আমি করি না। আমার মন স্যাটিসফাই যদি না হয় আমি সেই কাজ করি না। আমার মন যদি স্যাটিসফাই না হয় আমি সেই মানুষের সঙ্গে পর্যন্ত মিশি না, সেই মানুষকে দেখাও পছন্দ করি না, তার ছায়াও মারানো পছন্দ করি না। তুই বিশ্বাস করবি না, কারণ তুই আমার সাথে পার্সোনালি সেরকম কোনো সময় আমাদের সেইভাবে কথাই হয়নি, তাই তোর বোঝার ক্ষমতাই নেই। আবার আমি যেই মানুষটাকে ভালোবাসবো তাকে শুধরানোর বা তাকে ভালোটা বোঝানোর, মানে কি বলবো, এরই চটিকা জোর লাগা দেতি হুঁ ম্যায়, সমঝি? তো যাই হোক বন্ধুরা, কিমাকে আমি আমার কালকের সেকেন্ড ভিডিওটা যাওয়ার আগেই ওর ভিডিও চলে এসেছে, তার জন্য আমি সেকেন্ড ভিডিওতে ওর উদ্দেশ্যে কি কি বলেছি সেটা হয়তো ও পরে মেবি দেখেছে। তো সেটার উত্তরও দেবে কি দেবে না সেটা একান্তই ওর ব্যক্তিগত ব্যাপার। তবে যেটা আমি বলেছি যে ভাতার শব্দের অর্থ, এটা তুই জেনে আসবি তারপরে বলবি। তো যাই হোক, এই যে একটা কথা যে টাকার কথা, টাকার কথা, টাকার কথা, দেখ টাকা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যে তুলেছিস সেটা তুই নিজের মুখে বলেছিস। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর মানুষ ছিল যারা কিনা তোর মাধ্যমে টাকা পাঠাতো এবং তুই সেই টাকা কোনো কিছু দরকার পড়লে, এই যে যেমন খাট কিনে নিয়ে এসেছিস, এরকম সামনাসামনি এইসব জিনিস দিয়েছিস, ব্যাকডোর দিয়ে অর্থাৎ অফ ক্যামেরা কি কি করেছিস সেটা আমাদের জানার কথা কি? আমরা শুধু আইডিয়া করেছি, আমরা আইডিয়া করেছি। কেউ কারোর একটা বাড়ি বানাচ্ছে, তার মধ্যে 3 লক্ষ টাকার কখনো স্বপ্ন পূরণ করতে পারে না। এতটাও গাধী নই, এতটাও গাধী নই, ঘোড়া গাধী যাই ডাকিস না কেন, এতটাও গাধী নই, বুঝলি? আর মানুষ সেটা বুঝতে পেরেছে বলেই যে নিয়েছে তার কাছ থেকে সরে গেছে। আসল গেমটা তুই খেলে গিয়েছিস, আসল গেমটা তুই খেলে গিয়েছিস। বাচ্চাটাকে আর বাচ্চার ফ্যামিলিকে পুরো সামনে রেখে টাকা নিয়ে তারপরে সেখান থেকে তুইও আত্মসাৎ করেছিস আর বেচুও করেছে। কিন্তু খারাপ কে হয়ে গেছে সবার সামনে? বেচু খারাপ হয়ে গেছে। তুই ক্লিন চিট নিয়ে একদম অসহায় যে দেখো আমাকে বিনা কারণে সবাই অ্যাটাক করছে, আমার উপরে, আমার মাথার উপরে কাঁঠাল ভাঙছে, এই তুই একটা অসহায়ের প্রতিমূর্তি হিসেবে তুই আস্তে আস্তে সরে গেলি, চোখের জল ফেলেছিস। তুই এখানে অ্যাঙ্গার দেখাসনি, রাগ দেখাসনি, এটাই হচ্ছে তোর চালাকি। পড়াশোনা জানলে পরেই যে সে চালাক চতুর সব দিক থেকে হবে এমনটা কিন্তু না। কিছু কিছু আছে যাদের কিনা পেটে কালির অক্ষর কম তুলনামূলক, কিন্তু তারা অত্যন্ত ধুরন্ধর, অত্যন্ত। তার মধ্যে তুই একজন। অস্বীকার করতে পারবি যে তুই বলিসনি সোশ্যাল মিডিয়াতে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা তুলেছিস? অস্বীকার করতে পারবি? তুই অস্বীকার করতে পারবি যে তোর মেয়ের জন্য যারা কিনা বেচুকে টাকা দিয়েছে, তোর মেয়ের উদ্দেশ্যেও টাকা পাঠিয়েছে? তুই অস্বীকার করতে পারবি? কারণ এই কথাগুলো খোদ তোর মুখ থেকে তুই তোর ভিডিওতে বলেছিস। হয়তো তুই ভুলে গেছিস, বুঝতে পেরেছিস? হয়তো তুই ভুলে গেছিস, কিন্তু তুই বলেছিস টাকা টাকা আমি করি না। তোর ভাই, তোদের ভাই ওই যে ঢেঁড়স, সে নিজের মুখে বলেছে, যা গিয়ে শুনে আয়, দেখিস তো? নাকি শুধু আমার ভিডিওই দেখিস? ওদের ভিডিও মাঝে মধ্যে দেখ, যেখানে ঢেঁড়স পুরো পরিষ্কার বলেছে যে বৌদি যে সিক্রেট রুম নিয়ে বহুত বড় বড় কথা বলছে, সেই সিক্রেট রুমটা তৈরি হয়েছে অন্যের পয়সা, সবার পয়সায় তৈরি হয়েছে, সেটার ইঙ্গিত দিয়েছে। যদি না বুঝে থাকিস পুনরায় দেখ। তার জন্যই এই কথাটা বলেছি। এতদিন তো বলিনি যে ওই সিক্রেট রুমের মধ্যে মানুষের পয়সা রয়েছে, যে ইন্টেরিয়র ডেকোরেশন করেছে তার মধ্যে মানুষের পয়সা রয়েছে, এতদিন তো বলিনি, এখন কেন বলছি? না বুঝে আমার সেই কিউআর কোডের বিষয়টা নিয়ে তোকে বলতে হবে যে ও আমি তো তুলেছি তাই টাকা টাকা করি না।
দরকার আছে, কানেকশন আছে, তার জন্যই টাকার কথা উল্লেখ করেছি। আর একটা কথা, আমি 25 লক্ষ টাকার জন্য আমি মানুষের কাছে সাহায্য চাইনি। কেসটাকে কন্টেস্ট করব, অর্থাৎ ফাইট করব, তার জন্য সেই মুহূর্তে আমার হাত খালি ছিল, সেই কারণে আমি চেয়েছি। এই যে কথাটা তুই বললি যে আমি আমার রান্নাঘর বাথরুম বানিয়েছি মানুষের টাকায়, আমি বলবো ভগবান তোর বিচার করুক, ভগবান তোর বিচার করুক, ঠিক আছে? এর থেকে বেশি কিছু বলার নেই। আর যদি জনগণের সামনে আমার মুখোশ টেনে খুলতে হয়, তোর যদি মনে হয় যে আমি 96,000 টাকা উঠেছে তার থেকে এক টাকাও কম বলেছি, এক টাকাও বেশি বলেছি, তাহলে এক কাজ কর, তোর তো চেনাশোনা আছেই যারা কিনা আইনজ্ঞ, আইনের বিষয় ভালো টালো জানে এবং তাদের পাওয়ারও আছে, একটা আরটিআই কর, একটা আরটিআই কর। সেই সময় যতদিন পর্যন্ত কিউআর কোডটা দেওয়া ছিল সেই সময় কত টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, ওই অ্যাকাউন্টে পার্টিকুলার আমি একটা অ্যাকাউন্টেরই কিউআর কোডটা দিয়েছিলাম, সেই অ্যাকাউন্টে পার্টিকুলার কত টাকা দিয়েছে সেটা তোদের চোখের সামনে চলে আসবে এবং সেটা পেছনে গার্ডস নিয়ে দর্শকদেরকে দেখাবি। বুঝতে পেরেছিস? নিতম্বটা তো বেশ ভালোই বড়, সেই নিতম্বের মধ্যে নিশ্চয়ই জোর আছে, সেই নিতম্বের জোর দেখাবি। আরটিআই কর, বিনা কারণে তো কাউকে ব্যাংক ডিটেলস দেখানো যায় না, আরটিআই কর, তারপরে মানুষকে ভুলভাল বল। 25 লক্ষ টাকা, তুই এক কাজ কর, তুই একটু আর্থিক সাহায্য চাতো, দেখ তো তোর কত টাকা ওঠে, দেখ তোর কত টাকা ওঠে। আন্তাবড়ি বকিস না, আন্তাবড়ি বকে বকে ভগবানের পাপ কুড়াস না, ভগবানের অভিশাপ কুড়াস না, বুঝতে পেরেছিস? আরও একবার বললাম, 96,000 টাকা উঠেছে, যার মধ্যে থেকে তুই আমাকে 1 টাকা দিয়েছিস, তোরও অবদান আছে, বুঝতে পারলি? এই নিয়ে আর কথা বলবো না। আচ্ছা, এবার মিনাকে নিয়ে একটা কথা বলি। মিনাকে নিয়ে আমাকে একজন বলেছে ভালো করে দেখো যে ওই যেই ব্যাক ক্যামেরাতে দেখা যাচ্ছে যে টোটো, ওটা টোটোই ছিল, তো ওই কাচের মধ্যে আয়নার মধ্যে দেখা যাচ্ছে যাকে, সে হচ্ছে ড্রাইভার, আর আমি বলেছি কি যে ওর সাথে যে ছিল তাকেই দেখা যাচ্ছে। আচ্ছা, আমি মানলাম ওই টোটোতে যখন ব্যাক ক্যামেরাটা অন করেছে উনি হচ্ছে ড্রাইভার, ঠিক আছে? তাহলে এবার বলো, যখন রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিল, এমন কে ছিল যে আমাদেরকে দেখাতে পারেনি? অথচ টাইটেলে লেখা রয়েছে ট্রিট দিলাম, যে আমার সাফল্যের পেছনে যে এত যার ভূমিকা রয়েছে তাকে আমি ট্রিট দিতে নিয়ে গেলাম, অথচ প্লেট দেখাচ্ছে একটা। তাহলে এটাকে বদমাইশি ছাড়া আর কি বলে? এটাকে বদমাইশি করা ছাড়া আর কি বলে বলে তোমার মনে হয় বা তোমাদের মনে হয়, যারা যারা আর কি আমার মিনাকে নিয়ে যখন উচিত কথা বলি তখন যাদের যাদের তোমাদের গায়ে লাগে, আমি তোমাদের কাছে বলছি, আমি টাইটেলে লেখা যে আমি একজনকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছি, ট্রিট দিচ্ছি একজনকে, অথচ আমি আমার প্লেটটাই দেখাচ্ছি। আরে প্লেটটাও দেখানো যাবে না, প্লেটটাও দেখানো গেল না যে হ্যাঁ আরেকজন আমার সাথে রয়েছে। হ্যাঁ, নিতান্তই মনে যদি পাপ না থাকে তাহলে এত লুকোচুরি কেউ করে না।
ঠিক আছে? এত লুকোচুরি কেউ করে না, যে কিনা অন ক্যামেরাতে নিজের মুখে বলেছে যে না আমার বরকে চাই, না আমার প্রেমিককে চাই, তাহলে তার এত লুকোচুরি কিসের জন্য? আমরা আমাদের নিজস্ব সন্দেহ, আমাদের সন্দেহের উপরে আমাদের অধিকার আছে, তাই আমরা সন্দেহ করব, আমরা অনুমান করব, ঠিক আছে? অনুমান করে বলবো, সেখানটায় কেউ আটকাতে পারে না, কারণ গলদ ওর মধ্যে রয়েছে। টাইটেলে লিখছে আমি কাউকে ট্রিট দিতে নিয়ে গেলাম, অথচ ভূতের মতন নিজে একা একা খেয়ে এসে তারপরে বাপের বাড়িতে মনে হয় যেন বছর খানেক পরে লন্ডন থেকে এসেছে, সারপ্রাইজ দিচ্ছে, তাই না? একটু অত্যধিক করে ফেলছে না? তোমাদের চোখে কানে লাগে না? সিরিয়াসলি। আচ্ছা, যখন রেস্টুরেন্ট থেকে বের হলো টোটোতে করে, তখন বললো এই যে টোটোতে করে উঠেছি, টোটোতে করে বাড়ি যাচ্ছি, কেউ জানে না আমি সারপ্রাইজ দিতে যাচ্ছি। আচ্ছা বেশ ভালো কথা। যখন ফ্ল্যাট থেকে নেমে গাড়িতে করে যাচ্ছে, সেটা কোন গাড়ি? সেটা অটো না টোটো, না বুলেট? সেটা তো বললো না, সেটা তো বললো না আমাদেরকে যে কোন গাড়িতে করে যাচ্ছে। বদমাইশি করবে আর সেটা নিয়ে বললে পরে তোমরা কিছু কিছু দর্শক আছো, এটা ড্রাইভার ছিল, তোমরা আর কত ঢাকবে? ঠিক ওই যে বেচুর দর্শকরা বেচুকে ঢাকতে ঢাকতে মুখ থুবড়ে পড়েছে, তোমরা ওরকম ঢাকতে থাকো। তোমরাও ওরকম ঢাকতে থাকো। নিজের মুখে যতদিন নিজের মুখে প্রচার করে যে আমি একেও চাই না তাকেও চাই না, হ্যাঁ আমি ডিভোর্সও চাই না, আমার প্রেমিককেও চাই না, তারপরে পর্যন্ত কিন্তু আমি বলে গেছি, যতবার প্রয়োজন পড়েছে ততবার বলেছি যে এখনো পর্যন্ত কিন্তু মিনার এরকম কোনো আচার আচরণ দেখিনি যে ওর সাথে কেউ আছে। কারণ ও তো নিজের মুখেই বলে দিয়েছে আমার একেও চাই না, আমার ওকেও চাই না, আমার বাচ্চা চাই, তাই না? আমার বাচ্চা চাই, এই কথা বলেছে, বলে দিয়েছে। তাহলে এখন কার সাথে এমন যাতায়াত করছে, কোথায় এমন যাচ্ছে এবং কে সেই পিএ যেটা কিনা আমাদেরকে দেখাতে পারছে না, তো সন্দেহ তো অবশ্যই করব। হক আছে আমাদের সন্দেহ করার ভাই, হক আছে। বাচ্চা পাওয়ার জন্য হঠাৎ করে আমার একেও চাই না তাকেও চাই না ডিক্লেয়ার করে দিল, তারপরে এইভাবে চোরের মতন অর্ধেক আমাদেরকে বলবে যে তোমরা অনুমান করে নাও। কেন? আমরা কি হনু নাকি? আমরা অনুমান করব? আমরা যেটা বুঝতে পারবো সেটাই বলবো, ঠিক আছে? তো যাই হোক, এখানে কোনো পীড়িতের লোক বলে কিচ্ছু নেই। এখানে যেটা উচিত সেটাই বলবো, যাতে ইন ফিউচারে একটু হলেও একটা শান্তি কাজ করে যে না কন্ট্রোভার্সি করেছি, কন্ট্রোভার্সির মতন করেছি, কন্ট্রোভার্সির মতন কন্ট্রোভার্সি করেছি। যাই হোক বন্ধুরা, এই তো গেল মিনার প্রসঙ্গ। এইবার আসি বেচুর প্রসঙ্গে। বেচু গতকালকে বেচুকে একটা কবিতা কেউ লিখে পাঠিয়েছে, একজন খুব ভালো ভিউয়ার্স, বেচুকে কবিতা লিখে পাঠিয়েছে, তো সেই কবিতাটাই আমাদের সামনে পাঠ করেছে আর কিছু কথা বলেছে বেচু। বেচু বলছে, কবিতা আমি আর পাঠ করব না, কবিতার সারমর্মটুকু, যে চারটে লাইন বেচু আমাদের সামনে পড়ে শুনিয়েছে তার অন্তর্নিহিত অর্থ তোমরা সবাই বুঝেই গেছো, কিন্তু আমাকে যেহেতু কন্ট্রোভার্সি করতে হবে তাই আমাকে আবারও বলতে হবে। সেটা হলো, বেচু বলতে চাইছে যে আমি আর এখন আর মানে বলতে পারছি না, মানুষকে আর বোঝাতে পারছি না, ঠিক আছে? দাঁড়াও একটা মিনিট, আমি না কবিতাগুলো আবার শুনে আসি। প্রথম লাইন দুটো শুনলাম, প্রথম লাইন দুটো শুনে আমার মনে হচ্ছিল এরকমভাবে ঠিক হাসি, মানে ওই কবিতাটা শুনতে শুনতে এইভাবে হাসছি, ও বাবা কি গভীর কথাবার্তা, ওই কবিতার লাইন দুটোর কি গভীর মিনিং, পরের দুঃখে যারা হাসে, ওরে বাপরে বাপ। এই আমরা দেখেছি না মিনা দিনের পর দিন দুটো তিনটে ভিডিওতে কান্নাকাটি করে ভিডিও করেছে, আর তার সেই কান্নাটাকে নিয়ে কিভাবে খিল্লি উড়ানো হয়েছে। মিনার যখন হচ্ছে তোমার একটা গাইডলাইন স্ট্রাইক করলো, তার উপরে আবার বেচু মিনাকে, মিনারই ছেলে, নিজের ছেলের ভিডিও শেয়ার করার জন্য তাকে দুটো স্ট্রাইক দিয়ে দিল। তারপরে সেই যে কি উল্লাস, চ্যানেলটা চলে যাবে, হ্যাঁ, পরের দুঃখে হাসে যে, এটা ওকে পাঠিয়েছে কেউ। আমার মনে হয় এই যে বর্তমানে যে সিচুয়েশনটা চলছে, এই কবিতাগুলো ওকে দিয়ে ওর মুখ থেকে বলিয়ে ওকে জোকার প্রমাণিত করছে। হ্যাঁ, বেচুর মুখ থেকে এই যে কথাগুলো, এই যে কবিতার লাইনগুলো বের হচ্ছে না, এটা বেচুরই হারকাতিটা কবিতার আকারে বেচু নিজের মুখে বলছে। কারণ এই বেচু একসময় ছোট লোক, কুকুর, অপদার্থ, দেহ ব্যবসায়ীর সঙ্গে তার নিজের স্ত্রীকে তুলনা কি করা থেকে বাদ রেখেছে, নোংরা ফ্যামিলি ঝামা ঘষে দিয়েছে। হ্যাঁ, বেচু কি করেছে? বেচু নিজের ফ্যামিলির লোকজনের মুখেও ঝামা ঘষে দিয়েছে। ইভেন বেচুর যে কয়জন সাপোর্টার ছিল, সে ক্রিয়েটার বলো বা দর্শক বলো, প্রত্যেকের মুখে দেখি তো একটু ঝামাটা ভালো করে ঘষে দিই, দেখি তো, এরকম করে ঘষে দিয়েছে ঝামা, ঠিক আছে? তো এই লাইনগুলো কি আদৌ বেচুর মুখে মানায়? তারপরে আবার ব্যাকগ্রাউন্ডে, মানে শর্ট ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ডে আবার দুঃখের সাউন্ড, দুঃখের music, sad song, sad music দিয়েছে, অ্যাড করেছে, ঠিক যেন নিবেদিতার হাজব্যান্ডের মতন মনে পড়ে। <laughs> সত্যি কি নিষ্ঠুর আর কি নির্মম দৃশ্য। তো যাই হোক, বেচুর এই দুটো লাইন তো, এই দুটো লাইন না শুধু, ওই যে চারটে লাইন বলেছে, চারটে লাইনই বেচুর যে কি স্বভাব সেটাকে বর্ণনা করে, ঠিক আছে? আচ্ছা, আর কাউকে কিছু বলতে যায় না, আর কাউকে কিছু বলতে যায় না, বলছে সময়ই তার জবাব দেবে। সময় তো জবাব দিয়ে দিয়েছে, সময় অলরেডি তার রিপ্লাই দিয়ে দিয়েছে বেচুকে। বেচুর হাল কি, বেচুর বর্তমানে কি পরিস্থিতি দেখেছো? যেমন শরীরের তেমন চ্যানেলের তেমন মুখের। চ্যানেলের ভিউজ মোটামুটি সবার ভীষণ পরিমাণে ডাউন, কিন্তু তার মধ্যেও বেচুর সাপোর্টাররা তো বেচুকে দেখা বন্ধই করে দিয়েছে। বেচুর যা ভিউজ হয় সেম ভিউজ, প্রায় প্রায় সেম ভিউজ কিমার হয়। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে মানুষ আগে বুঝতে পারেনি, মানুষ ওই বাচ্চাটাকে বারবার হ্যাশট্যাগ ওই বাচ্চার ভবিষ্যৎ ওইটাকে শিখণ্ডি করে করে প্রত্যেকবার বেচু মানুষের সিম্প্যাথিটাকে গেইন করেছে। কিন্তু এইবার ওই ভগবান ওপর থেকে চাকার চাকার করে করে ওই বিদ্যুৎ চমকিয়েছে আর মানুষের চোখ খুলে দিয়েছে যে এর অরিজিনাল ফেসটা একবার দেখো। তারপরের লাইন দুটো আবার শুনে আসি, তারপরে আবার বলছি। হ্যাঁ দেখলাম, বলছে আমার আর এখন আর কথা বলতে ইচ্ছা করে না, মানে এই সংক্রান্ত, অর্থাৎ যে কন্ট্রোভার্সিয়াল সংক্রান্ত, ওর আর কথা বলতে, বেচুর আর কথা বলতে ইচ্ছা করে না, কারণ কিছু বলার পরিস্থিতি নেই। 100 বার 100 বার বলার বাকি আছে কিছু? কিছু কি বলার বাকি আছে? যা বলার ছিল সেই বলে বলে ইনকাম করা হয়ে গেছে। পরবর্তীতে তো নিজের নোংরা রূপ বেরিয়ে এসেছে, নিজের নোংরা রূপ বেরিয়ে এসেছে। সেটা নিয়ে যখন দর্শকরা আস্তে আস্তে আঙুল তুলতে শুরু করলো, দর্শকের ভাবগতি দেখে একে যারা সাপোর্ট করতো, বেচুকে যারা সাপোর্ট করতো, তারাও ধীরে ধীরে দর্শক যা চায়, অ্যাকচুয়ালি এটাই তো করা উচিত আমাদের। আমরা কারোর প্রতি যদি বাউন্ড থাকি সেটা হচ্ছে দর্শকরা কি চাইছে তার প্রতি আমরা বাধ্য, আর কারোর প্রতি আমরা বাধ্য নই। এটা সবচেয়ে বড় সত্যি কথা, ঠিক আছে? এবার দর্শকদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাও ক্লিয়ার করার দায় আমাদের, আমরা সেটা করতেও বাধ্য। তো এবার বেচুকে যারা সাপোর্ট করতো তারা দেখলো কি না, দর্শক তো চাইছে, দর্শক তো বুঝে গেছে, হ্যাঁ আমরা যতই ঢাকি না কেন দর্শকরা তো বুঝে গেছে। এইবার আমাদের আস্তে আস্তে পর্দা তোলার সময়। এইবার যেই বেচুর সাপোর্টাররা বেচুর বিরুদ্ধে গিয়ে ভিডিও করা শুরু করলো, ঠিক আছে, আর বেচুর তখন আর মন মতন হলো না, বেচু তখন আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিল, কারণ বেচুর সাপোর্টাররা বেচুর <coughs> আগা পাঁচতলা সব কিছু জানে, তার কর্মকাণ্ড সম্পর্কে সব কিছু জানে। বেচু যে বলছে না যে আমার মুখ খোলার আর পরিস্থিতি নেই, অ্যাকচুয়ালি তাই। বেচু একবার মুখ খুলবে ওকে এরকম ধেসে ধরবে, যারা যারা ওকে সাপোর্ট করেছে, ক্রিয়েটারদের কথা বলছি, ধেসে ধরবে। এই কারণে বেচু এখন চুপ করে রয়েছে। হ্যাঁ, বেচু বিনা কারণে চিমটি কাটার লোক, পায়ে পা দিয়ে ঝগড়া, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার লোক, সে এখন চুপ করে আছে এমনি এমনি। কি বলছে, কত বড় বড় ডায়ালগ বলছে, চ্যানেল থাকবে না থাকবে না, চাষির ছেলে জায়গা জমি আছে খেটে খাবো। দুটো ভিডিও দিতে গিয়ে তার কালঘাম ছুটে যায়, সে ঠিক মতন ভিডিও টাইম টু টাইম দিতে পারে না, খুব কষ্ট হয় তার। তারপরে রাত্রেবেলায় অর্ধেক এডিট করে রাখে, সকালবেলা অর্ধেক এডিট করে, বাজারে যাওয়ার টাইম পায় না, এটা করার টাইম পায় না, ওটা করার টাইম পায় না। সে আবার খেটে খাবে, যে কিনা তার বাপকে দিয়ে মাকে দিয়ে সমস্ত কাজ করায় আর ভিডিও দৌলতে নিজে কিছু গিয়ে এই টুকটাক টুকটাক করে, সে করবে, খেটে কাজ করবে। কেন বলছি? কারণ তার নিজের মা ব্লাউজ সেলাই করছে, খাপাচ্ছে। কেন? কারণ তার চেহারা অর্ধেক হয়ে গেছে। হবে না, 5 বছর নাকি ঝিয়ের কাজ করেছে, ঝি সেজেই ছিল, তাহলে এখন ব্লাউজ মারতে হচ্ছে কেন? তখন তো বেশ ভালোই চেহারা ছিল। হ্যাঁ, মিনা তো, বৌমা তো কিছুই করতো না, তাই না? বৌমা তো কিছুই করতো না, বৌমা সেই 10টার সময় উঠতো, তৈরি খাবার খেত, কোনো কাজ করতো না, ছেলেকে পর্যন্ত দেখাশোনা করতো না, শ্বশুর মশাই তাকিয়ে থাকতো কখন বৌমা ছেলেকে বুকের দুধ পান করাবে। হ্যাঁ হ্যাঁ, কারণ যা বলেছিল, তোমাদের আশা করছি তোমাদের সবার মনে আছে যে ওই বয়স্ক লোকটা বলেছিল যে ছেলে যখনই দুধ খাইতে যেত তখনই মিনা কি করতো, ঠেলে দূরে সরিয়ে দিত। তাহলে উনি দেখতো, অপেক্ষা করতো কখন ছেলে দুধ খেতে যাবে, তাই না? যত সব নোংরামো। তো ব্লাউজ তো এখন মারতেই হবে, খাপাতেই হবে। একা হাতে এত কিছু সামলানো মুখের কথা। আগে ছোট্ট ঘর ছিল, একতলা ছিল, এখন অট্টালিকা হয়েছে। হ্যাঁ, এখন অট্টালিকা হয়েছে, তো সে ঘর করলেই হয়, তার রক্ষণাবেক্ষণ করতে হয়। আর সেই রক্ষণাবেক্ষণ সাথে তিনবেলা ভিডিওর জন্য নতুন নতুন আইটেম তৈরি করতে গিয়ে আজকে তার ব্লাউজ মারতে হচ্ছে। এটা ভবিতব্য, এটাকেই বলে কর্মা। বেচু, ওই ভগবান দেখবে বলছো না, ভগবানের দেখা শুরু হয়ে গেছে, এটা সবে শুরু। ইয়ে তো ট্রেইলার হ্যায়, পুরো ফিল্ম দেখানো এখনো বাকি আছে, এবং পুরো ফিল্ম দেখানোর জন্যই বৌদির এন্ট্রি হয়েছে। বেচুর মুখে কথা শুনে আমি বেশ কয়েকদিন বেচুর ভিডিও দেখি না, কারণ সত্যি বলছি কিচ্ছু দেখার নেই। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু দেখার নেই। এমনি বলছি না যে তার ভিডিওতে কিছুই নেই, ভ্লগিং যেরকম হয় সেরকমই, কিন্তু আমাদের কি চাই? কন্টেন্ট চাই। সেই কন্টেন্ট ওর ভিডিওর মধ্যে নেই, কারণ মুখ খুলতে পারছে না। সবাই ওর এগেইনস্টে, প্রত্যেকে। যেই দুটো সাপোর্টার সবচেয়ে বেশি সাপোর্ট করেছিল, এক হচ্ছে কিমা, আরেক হচ্ছে ঢ্যাঁড়স, এরা দুজনই এর বিরুদ্ধে চলে গেছে। ঢ্যাঁড়স তো একেবারে ফাটিয়ে বিরুদ্ধে গেছে, আর কিমা ওই যে বললাম না, ও হচ্ছে সাত শেয়ানার এক শেয়ানা, ও শেয়ানা, ও এদিকে আস্তে আস্তে পুলুক পুলুক করে উগলাচ্ছেও, আবার এদিকে বলছে না না তোমরা ওকে দেখো, না না তোমরা ওকে এই করো সেই করো। সবে তো বলা শুরু, সবে তো ব্লাউজ খাপানো শুরু। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।